ভীষণই একটা ভালো উদ্যোগ, ভীষণই একটা ভালো উদ্যোগ। দেখো, আমরা ছোটবেলা থেকেই তো এই বৈশাখীর আড্ডায় তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এরকম একটা উদ্যোগ নিয়েছে, তাতে আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ। আমরা এসে ভীষণ খুশি হয়েছি।
খুবই ভালো। কেন আমি যে আড্ডা করি শুধু গসিপের জন্য কথা বলি না অন্যর জন্যে, লোকের জন্যে। আমি ডেফিনেটলি খুব শিখি, খুব জিনিসটা একটা ভালো ভালো জিনিসটা আমি শিখতে পারি। তাই জন্য আমি এক্ষুনি বললাম यूं ही कट जाएगा सफर साथ चलने से।
हेलो,
मतलब ये गाना है, सिर्फ दो line, but if you understand the meaning that सब साथ में अगर रहें और ये छोटी छोटी सी जो चीज़ें हैं जो एक दूसरे के बारे में ख़राब ना बोल के उनकी अच्छी चीज़ों को देखें और पॉजिटिव रहें, সেটাই আমি বলতে চাই সবাইকে।
सबसे पहले सभी लोगों को नमस्कार। तो हम जानो सामाजिक यहाँ पर अड्डा वह चीज़ होता है जहाँ पे हम लोग जब बैठते हैं ना, वहाँ पे बहुत तरह का जो है ना, जब हम लोग जैसे व्यापारी लोग हैं, हम लोग बिजनेसमैन हैं, तो वहाँ बहुत आइडिया निकलता है।
And this adda also, I think, makes a difference because সবাই সাথে মিলে চলবে, তো আমি ডেফিনেটলি খুব ভালো কিছু করতে পারবো।
हम लोग जब ये देखिए कि जो बिजनेसमैन वहाँ।
দীর্ঘদিন ধরে ইউকাপি খুব ব্যতিক্রমী অনুষ্ঠান করেন। এবছরও এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও বৈশাখী আড্ডার ব্যবস্থা করেছে এবং আমার মনে হয় অন্য অনুষ্ঠানের থেকে একটু ভিন্ন ধর্মী। অনেক সমাজের বিভিন্ন ক্ষেত্রের যারা কৃতি তারা এসছেন, তারা আজকে এখানে বসে তাদের মনের কথা বলছেন, আড্ডা মারছেন, পুরোনো দিনের কথা তুলে ধরছেন। স্বাভাবিকভাবেই একটা সুন্দর মুহূর্ত এখানে তৈরি হচ্ছে। যারা আমরা এই সুন্দর মুহূর্তের সাক্ষী থাকতে পারছি, সকলেই আমরা মনে করছি অত্যন্ত ভাগ্যবান।
প্রথম প্রেমিকা চেয়েছিল শুধু ওষ্ঠের চুম্বন, তার দেহরস পান করে মোর থেমেছিল ক্রন্দন। প্রাণের তৃষ্ণা প্রাণেই থাকুক, দেহের তৃষ্ণা দেহেই, মন প্রাণ ভরে নিবারণ সেই করেছিল সস্নেহে। দ্বিতীয় প্রেমিকা সুবাতাস বয়ে নিয়ে এসেছিল প্রাণে, প্রতিটি রাতেই তার সহবাস অমোঘ আকর্ষণে। সুখনিদ্রায় নিয়ে যেত মোরে স্বপ্নের ঘূর্ণনে, দেহ বল্লভে স্পর্শে তার প্রেম জেগে যেত মনে। তৃতীয় প্রেমিকা নতুন যুগের আধুনিকা সুন্দরী, অনেক মূল্য চুকিয়েছি তার, সে যে ডানা কাটা পড়ি। নিঃশব্দের ওপার থেকে শীত হেন শীতকার ভুলিয়ে দিয়েছে সবাইকে সে, আমি যে শুধু আজ তার। এবার তাদের নামগুলো বলি, ফাটিয়ে পড়ো না ক্ষোভে, আশাহত হইও না যারা ছিলে কেচ্ছার লোভে। প্রথম প্রেমিকা জলের বোতল, দ্বিতীয়টি ছিল ফ্যান, তৃতীয় প্রেমিকা উইন্ডো এসি, আমি কিন্তু জেন্টলম্যান।
এসো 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 হে বৈশাখ, এসো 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 হে এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে।
ইন্দ্রাণী গাঙ্গুলি ও তনুজা চৌধুরীর পরিচালনায় গত ১লা মে বুধবার অনুষ্ঠিত হয় বৈশাখী আড্ডা। তপ্ত দুপুরের ক্লান্তির পর সৃষ্টি ড্যান্স একাডেমির আয়োজনে এই সন্ধ্যা যেন মানুষের মনে দিয়ে যায় এক শীতলতার ছোঁয়া।
আমি আড্ডা মারতেই যাই অ্যাকচুয়ালি শুটিংয়ে। কারণ হচ্ছে যে কি হয়, আমার ধরুন 15 বছর হতে চললো এই মেগা সিরিয়াল করছি। 15 বছর আগে মনে হতো যে কি করে ডায়লগ মুখস্থ করব, এখন দেখি এমনি মুখস্থ হয়ে যায় পট করে। তো মুখস্থ চট করে হয়ে গেলেই আমি এ ঘর ও ঘর করতে থাকি। যেমন আমি তনুকাদির ঘরে আমাদের একটা আড্ডা জমে, সেটা আড্ডার তো কোনো ঠিক ঠিকানা নেই, কি গল্প হয়, শুরু হয় একরকম, তারপরে এ গলি সে গলি দিয়ে নানা রকম গল্প হয় না। আর আড্ডার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পিএনপিসি। পিএনপিসি করলে দেখবেন আপনাদের শরীর ভালো থাকবে, আমার তো থাকে। তো এবং আড্ডা থেকে কিছু ভালো ভালো জিনিসও বেরিয়ে আসে, যেগুলো হয়তো আমাদের পথ চলতে সাহায্য করে। আমরা অভিনয় নিয়েও, আমরা যেমন পিএনপিসিও করি, সেরকম অভিনয় নিয়েও গল্প করি। আমরা ভালো ছবি বা ভালো কাজ, গান বাজনা এসব করতে থাকি। তো আড্ডাটা জীবনে খুবই প্রয়োজন। এবং আজকের ডেটে দাঁড়িয়ে আমার সব যারা বন্ধু বান্ধব, স্কুল ফ্রেন্ডস, কলেজ ফ্রেন্ডস যারা ছিল, তারা সবাই বেশিরভাগই কলকাতার বাইরে। তো আমার আড্ডা বলতেই শুটিং, শুটিংয়ে যাওয়া মানেই আমাদের নানা রকম আড্ডা। আর আমার একটু বয়স্ক লোকেদের সঙ্গে আমার ভালোবাসাটা বেশি। না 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 না, হট করে অতটা বয়স বাড়িয়ে দিও না।
সেটা কি মানে এক্সপিরিয়েন্সের গুরুত্ব হিসেবে তুমি ভাবছো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে তাদের মুখ থেকে অনেক পুরোনো দিনের গল্প শোনা যায় তো। যেমন সন্তু মুখোপাধ্যায়, উনি চলে গেছেন, পার্থদা উনিও চলে গেছেন আমাদের ছেড়ে। তাদের থেকে অনেক গল্প জানতে পারতাম। সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবীদি, মাধবী মুখার্জি, তাদের সঙ্গে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। তাদের কাছ থেকে অনেক গল্প শোনার আছে আর কি। সৌমিত্রবাবুর সঙ্গেও আমি কাজ করেছি, সেখানেও গল্প শুনেছি। মানে একটু খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করলেই ওনারা অনেক গল্প বলেন। তো এইগুলো আমাদের পাওনা, কারণ নর্মালি তো এই গল্পগুলো হয়তো আমরা
আজকের অনুষ্ঠানটা একটা বৈশাখী আড্ডা সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে করা হলো এবং বৈশাখী আড্ডাটা অ্যাকচুয়ালি নববর্ষের বৈঠকই যেটাকে আমরা বলে থাকি বাংলা।
এখানে আমাদের অনেক গুণী মানী ব্যক্তিরা আজকে এসেছিলেন, টলিউড ফিল্ম এবং টেলিভিশন থেকে অনেক সেলিব্রিটিসরা এসেছিলেন এবং তারা একটা সুন্দর বৈশাখী আড্ডার মাধ্যমে তাদের বক্তব্য প্রকাশ করলেন। কেউ গান গেয়েছেন, কেউ নাচ করেছেন, কেউ কবিতা বলেছেন। সব কিছু মিলিয়ে একটা বাঙালিয়ানা যে ব্যাপারটা আমাদের নববর্ষের আড্ডা, সেটা আমরা আজকে তুলে ধরেছি। এবং যেটা সবচেয়ে ইউনিক ব্যাপার আজকের এই অনুষ্ঠানের, আজকের যে জেনারেশন প্রত্যেকে এত বেশি গ্যাজেট ফ্রিক হয়ে গেছে, সারাক্ষণ মোবাইল নিয়ে সারাক্ষণ তারা গ্যাজেটের মধ্যে ঢুকে আছে, তারা মানুষের এই ওয়ার্মথ, এই আলাপ আলোচনা ব্যাপারটাই ভুলে গেছে। কিন্তু এই সেই সাবেকি বাঙালিয়ানা যে আড্ডাটা, বাঙালিরা যে আড্ডা দিতে ভালোবাসে, সেটাকেই আজকে আমরা তুলে ধরেছি আমাদের এই আড্ডার মাধ্যমে।
Thank you so much দিদি।
Thank you.
প্রথমে
প্রথমেই সবাইকে জানাই নমস্কার এবং শুভ নববর্ষ। সদ্য সদ্য গেছে, নতুন বছর পড়েছে, খুবই ভালো লাগছে। ইন্দ্রাণী এবং তনুজা এরা প্রত্যেকবার অভিনবত্ব কিছু দেখায় নানান রকম, শুধু নববর্ষ বলে নয়, সে বিজয়া দশমী হোক বা অন্যান্য। একটু আগে একজন বলছিলেন যে 12 মাসে 13 পার্বণের মতন এরা সমস্ত কিছু পালন করেন। আমার সত্যিই ভালো লাগে, এত আন্তরিকভাবে এরা ডাকেন, এত আন্তরিকভাবে এরা আহ্বান জানান, সেটা আমি কখনো ফেলতে পারি না। এবং আমার মনে হয় যে কোথাও সামাজিক দায়িত্বও থাকে, এরা যাদের নিয়ে কাজ করেন তাদের পাশে দাঁড়ানোটা খুব প্রয়োজন। এবং যেমন অ্যাসিড অ্যাটাক ভিকটিমসরা রয়েছেন, ট্রান্সজেন্ডার্সরা রয়েছেন, তারপরে প্রস্টিটিউট কোয়ার্টার থেকে যারা বাচ্চারা রয়েছেন, সেই বাচ্চারা রয়েছেন, তো তাদেরকে নিয়ে এরা নানান রকম অনুষ্ঠান করেন। আজকে হয়তো বিষয়টা অন্যরকম, যেহেতু বাঙালির আড্ডা নিয়ে কথা, তো আড্ডা মারাটা ভীষণভাবে প্রয়োজনীয় আমার মনে হয়, কেন আড্ডা মারলে মন ভালো থাকে। একটা সময় আমাদের ছোটবেলায় আমরা বাড়ির ওয়াকে বসে আড্ডা মারতাম ভীষণভাবে, সেখানে নানান রকম বিষয় নিয়ে আলোচনা হতো, তর্ক হতো, বিতর্ক হতো, সে খেলাধুলো থেকে রাজনীতি থেকে আরম্ভ করে এভরিথিং। এখন সেগুলো কমে গেছে, এখন তো সবটাই এই যন্ত্রটা হয়ে গেছে, এর মাধ্যম দিয়ে আড্ডা হচ্ছে। আমরা বলি সোশ্যাল মিডিয়া, কিন্তু আমরা ক্রমশ বোধহয় সামাজিকতার বাইরে চলে যাচ্ছি, একটু অসামাজিকই হয়ে যাচ্ছি। কেননা আমরা খুব কুক্ষিগত, শুধুমাত্র এটা যা বলবে, এবং এর দরুন কি হচ্ছে, বাক স্বাধীনতা হয়ে গেছে। সবাই কথা বলেন তো, প্রত্যেকটা মানুষ কমেন্ট করেন, কোনো একটা বিষয় হয়তো না জেনেই হয়তো তিনি কমেন্ট করছেন, অন্য লোকের কমেন্ট ফলো করে। আমার মনে হয় আরেকটু গভীরভাবে যদি লোকে বোঝেন, আদান প্রদান যদি হয়, মানুষের সঙ্গে মানুষের দেখা হয় না, দেখা না হলে যে উষ্ণ বিনিময়ে আমি বিশ্বাস করি না কখনো। শুধুমাত্র হ্যাঁ, এটার প্রয়োজন আছে, প্রযুক্তির প্রয়োজন ডেফিনেটলি আছে, কিন্তু দেখা হওয়াটাও খুব দরকার। তো এইভাবে দেখা হয় বিভিন্ন মানুষের সঙ্গে, সেটা আমার খুব ভালো লাগে। আমি মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি, মানুষের সঙ্গে থাকতে ভালোবাসি, মানুষকে ভালোবাসি সব থেকে বড়।
ইন্দ্রাণীর প্রোগ্রামে আমি সবসময় আসি, যখনই ডাকে খুব রেয়ার আছে আমি আসিনি, তার কারণ ও খুব অভিনব অনুষ্ঠানগুলো করে। যেরকম আগেরবার দিদি ফোঁটা করেছিল এবং ওর এই বৈশাখী আড্ডা, সত্যি মানুষের গরমেতে খুব পরেশান হয়ে আছে, সেখানে একটুখানি রিফ্রেশমেন্ট, একটু আলাদা, একটু অন্যরকম কথাবার্তা আর অনেকজনের সাথে দেখা হওয়া। তাই ইন্দ্রাণীর প্রোগ্রামে আমি সবসময় আসি এবং আমার ওর প্রোগ্রামগুলো খুব অভিনব লাগে এবং খুবই ভালো লাগে।
Thank you Chirashree.
নমস্কার, আমি Riya Guha, design studio show stopper design স্টুডিওর অন্টারপ্রেনার। প্রথমেই বলি যে এই যে বৈশাখী আড্ডার যে আয়োজন করেছেন ইন্দ্রাণীদি আর তনুজাদি, এটা একটা ভীষণ ভালো আয়োজন, কারণ এই গরমে এরকম একটা বিশাল আয়োজন করা কিন্তু মুখের কথা নয়। আর এত বিশিষ্ট গুণী ব্যক্তিরা সবাই যে এখানে এসেছেন, যারা শুধু চেহারার দিক থেকে সুন্দর নয়, মনের দিক থেকেও খুব সুন্দর, ইনক্লুডিং তোমরাও। তো তাদের সাথে আজকে থাকতে পেরে আমি খুব খুশি। এই আড্ডায় যোগদান করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
আজকে বৈশাখী আড্ডা, যেটা ইন্দ্রাণী গাঙ্গুলি সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার এবং তনুজা চৌধুরী দুজনের যৌথ প্রয়াসে আজকে সুন্দর একটা সন্ধ্যার আয়োজন করা হয়েছে। যে সন্ধ্যাতে আমরা বিগত দিনে যে ফেলে আসা দিনগুলো, যে ফেলে আসা দিনগুলো যে আমাদের হারিয়ে গেছে, শৈশব চলে গেছে, এখন ব্যস্ততার নিরিখে মানুষ প্রচণ্ড কর্মমুখী হয়ে পড়ছে এবং অনেক ডিপ্রেশনের মাঝে মানুষ চলে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর একটা বৈশাখী আড্ডা, নানান বিশিষ্ট গুণী ব্যক্তিদের সান্নিধ্যে আসা এবং আমরা আমাদের মনের যে ফেলে আসা দিনগুলোকে যে আবার মনে করতে পারছি, এটাও যেন একটা পরম পাওয়া। এবং তার সঙ্গে সত্যি কথা বলতে কি, মানুষ তো মানে অনেক চারিদিকে মানুষের কাজ চলে গেছে, চারিদিকের মানুষ ভালো নেই, আমরা সত্যি কিন্তু
নমস্কার দিদি, এই যে বৈশাখী আড্ডা, আজকে এই যে পুরো বৈশাখ মাসে দাবদাহের মধ্যে যে আড্ডার একটা আয়োজন করা হলো, এটা নিয়ে তুমি কিছু বলো।
এবারের গরমটা তো মানে অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি।
কেউ সত্যিই ভালো নেই। ভালো থাকার শুধু চেষ্টা করে যাচ্ছি নিরন্তর, এটা তো মানতেই হবে।
তো এই ভীষণ একটা মানে গরমের মধ্যে ইন্দ্রাণীদি আর তনুজাদি এত সুন্দর যে একটা আয়োজন করেছে, এটা কিন্তু কোনো ছোট ব্যাপার নয়।
যার যত দুঃখে আছে সে তত কিন্তু নিজেকে আরো মানে পালিশ করে নিচ্ছে, এটা আমার মনে হচ্ছে।
আর মানে এই গরমের মধ্যে এত সুন্দর একটা আয়োজন শুধু করেছে নয়, সেখানে সবাই মানে সমস্ত গুণী বিশিষ্ট ব্যক্তিরা কিন্তু সবাই এসেছেন এবং এই আড্ডায় কিন্তু সবাই পার্টিসিপেট করেছেন, এইটা অনেক বড় কথা।
তো আমিও সেটা করি, মানে যত কষ্টই থাক না কেন পালিশ করি নিজেকে, তার মাধ্যমে ভালো থাকি, তোমাদের জন্য ভালো থাকি। তো আজকে বৈশাখী আড্ডাতে ইন্দ্রাণী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরীকে আমি সত্যি ধন্যবাদ জানাবো, এত সুন্দর সবাইকে নিয়ে আসার জন্য একসঙ্গে এক মঞ্চে, এবং ফেলে আসা শৈশবগুলোকে সামনে ফিরিয়ে দিল অনুভূতির মাধ্যমে।
তো এই একটা এত সুন্দর একটা আয়োজনের মধ্যে আমিও যে আমন্ত্রিত হয়েছি এবং আসতে পেরেছি, সেই জন্য আমি ভীষণ ভীষণ খুশি। আর এরকম একটা আড্ডা মিস করলে হয়তো খুব অনেক কিছু মিস করতাম, তো এরকম একটা আড্ডায় সাক্ষী হতে পেরে, এরকম একটা আড্ডায় আসতে পেরে আমি সত্যি ভীষণ খুশি।
দিদি, এখনো কি আড্ডা হয়েছে না এখনো বাকি আছে? আড্ডা এখনো চলছে।
এই যে বৈশাখী আড্ডা।
হ্যাঁ, তার
আড্ডা কি বলবেন প্রথমে?
আমার জন্য বৈশাখী খুবই স্পেশাল। আমার birth Poila Boishakh. So the moment I was born, আমার বাবা বললো লক্ষ্মী মেয়ে এসে গেছে। সো you can understand কি কত ইমোশনাল। আর বিউটি নিয়ে কাজ করছি, তো আমার জন্য বেঙ্গল থেকে ভালো আর কোনো জায়গা হতেই পারে না, because worldwide Bengal beauty is known, and I being a beauty therapist, a beauty coach, আমার নিজের ব্র্যান্ড হিমাবন বিউটির সাথে কাজ করছি নিয়ে। আর লোকজন বিউটি নিয়ে এত এত কনফিউজ বা এত স্ট্রেসড, অ্যান্ড I know কি আমি ওদেরকে প্রপার গাইড করতে পারি। কেন being a celebrity beauty coach, being a Bengalite and Poila Boishakh জন্মদিন, তো I feel very blessed, very special and very grateful কি I know কি nothing can stop me.
নমস্কার, আমার নাম সুরতন জাওয়ার। আমি একটা বিজনেসম্যান আছি, সিঙ্গার আছি, প্রডিউসার আছি।
আমি ইন্দ্রাণীর প্রোগ্রামে যবে থেকে আরম্ভ করেছে আমি মোটামুটি সব কটা প্রোগ্রামের অ্যাটেন্ড করি, আর এর প্রত্যেকবারই একটা না একটা নতুন পরিকল্পনা নিয়ে আসে, আর ওই পরিকল্পনাটাকে তাকে পুরো ভালোভাবে এক্সিকিউট করে দেয়। এর একটা গুণ আছে যে যা ভাববে সেটাকে পুরোপুরি পরিপূর্ণ করে দেবে। আর এই নিজের অত ডান্স স্কুল চালায়, টিচারি করে, আর অত সেবামূলক কাজ করে, তার মধ্যেও এরকম নানা ধরনের প্রোগ্রামও অর্গানাইজ করতে পারে। তার জন্য আমি ইন্দ্রাণীকে সাধুবাদ জানাচ্ছি।
মাতৃভাষায় গেঁথেছি সরসজ্জা, ভাষার আদর বুকের ভেতর ঢেকেছি লজ্জা। তবুও তো রক্ত পায়ে ভিত্তি পথে উজান ছায়ে, ভাষার লড়াই বেঁচে থাকা আমার অস্তিত্ব মজ্জা। ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা। করেছ মা গর্ভে ধারণ, বাংলা ভাষায় বাঁচন মরণ, রেখেছি মা খোলা আকাশ, ভেঙেছি বাধার কবজা। ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা, ভাষার আদর সারা শরীর ঢেকেছি লজ্জা।
আমার তো নিজের লেখা মনে থাকে না, কিন্তু তবুও বলছি যে এই বৈশাখটা ভীষণ প্রেমে ডুবে যাক। একটু বাদে আমার কবিতা পাঠ আছে, তো তখন শোনা যাবে। তো এ বৈশাখে হঠাৎ একটা প্রেম হোক, এ বৈশাখে হঠাৎ একটা প্রেম হোক, একটা নির্ভেজাল পকেট ফাটা অল্প সুতোয় শুধু খুশির লেনদেন হোক, এ বৈশাখে হঠাৎ একটা প্রেম হোক।
তাহলে আমার লেখা এই যে এখন যে একটা প্রখর দিন চলছে, আর যেহেতু আমার নাম অগ্নিশিখা, তাহলে ওইটুকুই বলি, প্রখর দিনের অগ্নিশিখা আমি, রন্ধ্রে রন্ধ্রে জ্বলে আমার আগুন, বর্ষা শরৎ আমার থেকে দূরে, আরো দূরে আমার থেকে ফাগুন। বাকিটা ওখানে বলবো সেদিকে।
আড্ডা মারতে সবাই খুব ভালোবাসে। তো সৃষ্টি ডান্স একাডেমি ইন্দ্রাণী এত সুন্দর করে মানে ডেকেছে, এত আদর করে, এত সুন্দর করে ডেকেছে, এত সুন্দর আয়োজন করেছে, আমি তো সত্যি এসে অবাক হয়ে গেছি, এত সুন্দর পরিবেশ। আর আড্ডা মারতে সবারই ভালো লাগে, এখানে সবাই নিজের মনের কথা খুব ক্যাজুয়াল, আমরা ক্যাজুয়ালি কথা বলেছি এবং নিজেদের মতো করে কেউ কোনো প্রস্তুতি ছিল না। সব থেকে বড় কথা, যা প্রশ্ন এসেছে আমরা নানা রকম নিজেদের মধ্যে নানা রকম নিজেদের কথা শেয়ার করেছি। খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লেগেছে আড্ডা মেরে।
বৈশাখী আড্ডাটা আমি স্টেজেও যেটা বলছিলাম, বৈশাখী আড্ডা এটা আমাদের বাঙালির কাছে লাস্ট 3-4 বছর ধরে একটা নতুন মিডিয়াম অফ ইন্টারাক্টিং উইথ পিপল, মানে সমস্ত জনমানুষের সঙ্গে একটা মেলবন্ধন, তাদেরকে নিয়ে একটা গেট টুগেদার। এইটার জন্য এই বৈশাখী আড্ডা নাম দিয়ে আমরা বাঙালিরা একটা নতুন অনুষ্ঠান চালু করেছি। এটা বেশ কিছু জায়গাতেই হচ্ছে। ইন্দ্রাণী ওয়ান অফ দেম যারা এরকম বৈশাখী আড্ডা চালু করেছে। এটা খুবই পপুলার হচ্ছে, আগামী লাস্ট 2-3 বছর ধরে খুব পপুলার হয়েছে। এখন যেটা আমাদের একটা 3 স্টার হোটেলের ব্যাঙ্কোয়েট হলে হলো, এটা একটা বড় মুকুট, ওনার কাছে একটা বড় ইয়ে। আর আমরা যারা প্রতি বছর আসি, আজকেও কত গুণীজন এসছেন, আমাদের দেবাদা এসছেন এমএলএ, এবং সবাই মিলে এখন সেকেন্ড সেশন চলছে। একটা জমজমাটি সন্ধে আড্ডা, খাওয়া, সবার সঙ্গে আলাপ পরিচয়, মোটামুটি ইন্ডাস্ট্রিতে বা সমস্ত জায়গায় অনুষ্ঠানে যাদের যাদের আমরা দেখেছি না পরিচিত মুখ সবাইকে দেখতে পাচ্ছি। শুধু মানে এই সন্ধ্যেটা এই গরমের মধ্যেও, আজকাল তো বাড়িতে বসে বসতাম, না হলে খুব বড় জোর হলে একটা সানডে কষ্ট করে একটু মলে গিয়ে এনজয়। তো মলে গিয়ে আজকাল দেখা যায় যে পুরো ঠাসাঠাসি, একটা ফুড কোর্টে বসবো, ফুড কোর্টে জায়গা নেই, সবাই এসে জায়গা জুড়ে নিয়ে বসে আছে, সিনেমা দেখা ছাড়া কোনো অপশান নেই। তার মধ্যে এরকম একটা 5-3 স্টার হোটেলের মধ্যে এইরকম একটা আনন্দমুখর সন্ধে অসাধারণ, মানে ভাবা যায় না। এটার জন্যই ছুটে ছুটে আসি প্রতি বছর এই অনুষ্ঠানের টানে।
তো ব্যস্ততার মধ্যেই আড্ডা না মারলে তো মারাই যাবো, আড্ডা মারতেই হবে, গল্প করবো না বন্ধু, এই যে নতুন বন্ধু, এই যে তোমাদেরকে দেখছি সব নতুন নতুন মুখ, ভালো লাগার ব্যাপার, এটা ভালোটা তো নিতেই হবে আমাকে। হ্যাঁ।
নমস্কার, শুভ বিকেল। সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি। আজকের এই শ্রমিক দিবসে একটু দেরি হয়ে গেল আমাদের সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে বৈশাখী আড্ডাটা অনুষ্ঠিত করার জন্য, কিন্তু গত 15 দিন ধরে আমাদের শহর তিলোত্তমা কলকাতা দাবদাহে একদম উত্তপ্ত হয়ে রয়েছে। এবং সেইখানে আমার উল্টো দিকে আজকে যারা আমার এই ইন্টারভিউটা নিচ্ছেন, যে সমস্ত সাংবাদিকরা, তাদের কাছে আমার অসংখ্য শত কোটি প্রণাম যে আপনারা এই সকাল থেকে রাত্রির অবধি এই এত অক্লান্ত পরিশ্রম করেও আজকে আমাদের আড্ডায় এসে আমাদের সাথে সামিল হয়েছেন। আমার এটা 4 বছরের আড্ডা অনুষ্ঠিত হতে চলেছে সৃষ্টি ডান্স একাডেমির তরফ থেকে, এবং এই একাডেমিতে আমি শুধুমাত্র প্রতিবন্ধী বাচ্চা এবং অ্যাসিড সার্ভাইভারদের নিয়ে কাজ করি, তাদেরকেই নাচ শেখাই। তাদের উদ্দেশ্যে কিন্তু এই অনুষ্ঠানটা করা। এবং এই অনুষ্ঠানে আমাদের যত টালিগঞ্জের যে সমস্ত শিল্পবৃন্দরা রয়েছেন, অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, তারা আজকে এই অনুষ্ঠানে এসে যোগ দিচ্ছেন। তাদের নিজেদের ছোটবেলার বৈশাখ মাস, বৈশাখী মাসটা কিভাবে তারা কাটিয়েছে সেইটা একদম পরোক্ষভাবে আমরা শুনতে পারবো তাদের সবার মুখ কাছ থেকে। তো তাই আজকে এই অনুষ্ঠানটাতে আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে এই যারা এসে, যে সমস্ত কিংবদন্তি শিল্পীরা টালিগঞ্জ থেকে, সুদূর টালিগঞ্জ থেকে এসে আড্ডায় বসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং গরমে প্রচুর পরিমাণ জল খান, সানগ্লাস পরুন, মাথায় একটা টুপি দিয়ে।